আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে দেখব একক কাজ পৃষ্ঠা ৭৫-এর জ্ঞানের উৎস হিসেবে আল কুরআনের সপক্ষে যুক্তি বা বাণী আয়াত উল্লেখপূর্বক ভিপ কার্ড বা পোস্টার কিভাবে তৈরি করতে হয় সেটা নিয়ে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো, তাহলে খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে। তো চলো ভিডিওটি দেখি। ভিডিওটি দেখার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত Education Favour ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও, যাতে পরবর্তীতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তাছাড়া নতুন কারিকুলামে সকল আপডেট পেতে এবং তোমাদের যে কোনো প্রশ্ন জানাতে তোমরা এডুকেশন ফেভারের এই ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে। তাহলে চলো আমরা এখন শুরু করি। নবম শ্রেণী ইসলাম শিক্ষা পৃষ্ঠা ৭৫-এর সমাধান। একক কাজ, জ্ঞানের উৎস হিসেবে আল কোরআনের সপক্ষে যুক্তি বা বাণী আয়াত উল্লেখপূর্বক ভিপ কার্ড বা পোস্টার তৈরি করো। এবার দেখব সমাধান। আধুনিক জ্ঞান বিজ্ঞানের উৎসই হলো আল কুরআন। এতে রয়েছে ভ্রূণতত্ত্ববিদ্যা, শরীরতত্ত্ববিদ্যা, জীববিদ্যা, প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা, সমুদ্রবিজ্ঞান, ভূতত্ত্ববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, সমাজবিজ্ঞান, ভাষাবিজ্ঞান, সমরবিজ্ঞান ও মহাকাশ বিজ্ঞান প্রভৃতি। মহান আল্লাহ বলেন, বিজ্ঞানময় কুরআনের শপথ। সূরা ইয়াসিন আয়াত ২। জ্ঞানের উৎস হিসেবে আল কুরআনের সপক্ষে যুক্তি বা বাণী আয়াত উল্লেখপূর্বক কয়েকটি ভিপ কার্ড বা পোস্টার তৈরি করে দেখানো হলো। ভ্রূণতত্ত্ববিদ্যা। ভ্রূণতত্ত্বের মূলে মহান আল্লাহর ওহী হলো, পাঠ করুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট বাঁধা রক্ত থেকে। সূরা আলাক আয়াত ১ থেকে ২। এরপর আরেকটি ভিপ কার্ড দেখবো, সেটা হচ্ছে মানব সৃষ্টির রহস্য। মানুষের ভেবে দেখা উচিত যে কোন বস্তু থেকে সে সৃজিত হয়েছে, তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে বের হয়ে আসা পানি থেকে, যা বের হয় মেরুদণ্ড বা বক্ষপাঁজরের মাঝখান থেকে। সূরা আত তারিক আয়াত ৫ থেকে ৭। সকল প্রাণী সৃষ্টির রহস্য। প্রাণবান সবকিছু সৃষ্টি করেছি পানি থেকে, তবুও কি তারা বিশ্বাস স্থাপন করবে না? সূরা আল আম্বিয়া আয়াত ৩০। এরপর হচ্ছে আরেকটি ভিপ কার্ড, সেটা হচ্ছে বিজ্ঞানের উৎস অনুমতি। সম্মুখ থেকে বা পিছন থেকে এর মধ্যে মিথ্যার কোনো প্রবেশাধিকার নেই। এটি ক্রমান্বয়ে অবতীর্ণ হয়েছে প্রজ্ঞাময় ও প্রশংসিত সত্তার পক্ষ থেকে। সূরা হামিম আশ সাজদা আয়াত ৪১ থেকে ৪২। জগৎ সৃষ্টির রহস্য। অবিশ্বাসীরা কি দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী পরস্পরে মিলিত ছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম। সূরা আম্বিয়া আয়াত ৩০। এরপর রয়েছে জোড়ায় জোড়ায় সৃষ্টির রহস্য। কেন জোড়ায় জোড়ায় সৃষ্টি করা হয়েছে সেই রহস্য। মহাপবিত্র সেই সত্তা যিনি ভূ উৎপন্ন সকল বস্তু এবং মানুষ তাদের অজানা সবকিছুকেই জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছে। সূরা ইয়াসিন আয়াত ৩৬। উদ্ভিদের প্রাণ রহস্য। নক্ষত্ররাজি ও উদ্ভিদরাজি আল্লাহকে সিজদা করে। সূরা আর রহমান আয়াত ৬।
এখানে বেশ কয়েকটি ভিপ কার্ড তৈরি করে দেওয়া হয়েছে, তোমরা সেভাবে তৈরি করতে পারো। আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো কিভাবে ভিপ কার্ড বা পোস্টার তৈরি করতে হয়। এর পরবর্তীতে আমি আলোচনা করব পৃষ্ঠা ৭৬-এর জোড়াই কাজ, পূর্ববর্তী শ্রেণীর ষষ্ঠ থেকে অষ্টম তাজবিদের পুনরালোচনা, অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তোমরা তাজবিদ সম্পর্কে কি পড়েছ সেটা নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।